নমস্কার, Bidesh Pare নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। আমি টিনা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ফিরে যাওয়ার দিন। আমরা আজ ক্র্যাকোতে ফিরে যাচ্ছি। Gdańsk থেকে ক্র্যাকোতে আমরা ট্রেন জার্নি করব 7 থেকে 8 ঘন্টা মতন। তো আমরা এয়ারবিএনবি থেকে বেরিয়ে পড়লাম ক্যাব বুক করে ট্রেন স্টেশনের উদ্দেশ্যে। তো এই শহরটাকে টাটা বাই বাই করছি। বেশ সুন্দর কাটলো এই 3 থেকে 4টা দিন, খুব সুন্দরভাবেই কেটেছে। ওয়েদার খুব সুন্দর ছিল, সামার শেষ হতে চলেছিল, তাই একটু ঠান্ডা আর গরম মিশিয়ে বেশ ভালোই কেটেছে। আপনাদের সাথে তো পুরো সব ভিডিওই শেয়ার করলাম, কেমন হয়েছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এবারে আমাদের ফিরে যাওয়া রোজকার যে দিন, সকাল থেকে ঠিক রাত অবধি সেই চলবে। তো মনে একটু দুঃখ হচ্ছে, ঘোরা শেষ। তো ট্রেন স্টেশনে ওয়েট করছি আমরা, ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেনটা ঠিক 5 মিনিট আগে ছাড়ার 5 মিনিট আগে ঢোকালো। তো তাড়াহুড়ো করে আমরা ট্রেনে বসলাম। তো তার আগে ঢোকার মুহূর্তে ট্রেনটার ছবি আর তোলা হয়নি, 5 মিনিটের মধ্যে উঠতে হবে বলে। তো আমরা বসে পড়েছি, আমাদের সিট রিজার্ভেশন করাই ছিল। তো এখান থেকে আমরা ডাইরেক্ট Kraków পৌঁছাবো। তো ক্র্যাকোতে যাওয়ার জন্য আমাদের 7 থেকে 8 ঘন্টা লাগবে, যদি লেট না থাকে তাহলে 8 ঘন্টা। তো আমরা এখন 11টার সময় বসেছি, সেই সন্ধে হয়ে যাবে, 7টা থেকে 8টা লেগে যাবে আমাদের পৌঁছাতে। তো সারা এখন খেলছে, ওর সাথে গল্প করা, খেলা, বিভিন্ন খেলনা নিয়ে বিভিন্ন স্টোরি শুনছে, আমি কিছু গল্পের বই পড়ছি, আর এই ছোটোখাটো ভিডিও তুলছি, আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে আমরা KFC থেকে কিছু খাবার প্যাক করে নিয়েছিলাম যাতে আমাদের অসুবিধা না হয়, কিন্তু এখানে প্যান্ট্রি কার ছিল, তো সে এই জন্য কোনো অসুবিধা হওয়ারই কথা নয়। আর ওয়াটার তো আমাদের পুরো যখনই ইচ্ছা হয়েছে আমরা গিয়ে নিয়ে এসেছি। আর এই আমাদের একটু গান শোনা, সুদীপ্ত মন দিয়ে একটু খবর শুনছিল, ইউটিউবে শুনছে। আর আমিও বসে না থেকে একটুখানি পেন আর খাতা বের করে একটু গোপালের ছবি আঁকলাম। বেশ মনটা ভালো হয়ে গেল, টাইমটাও পাস হয়ে গেল। এই চলছে, ট্রেন স্টেশন দেখছি, বসে আছি, গান শুনছি আর সুন্দর ভিউ দেখছি, বেশ ভালো লাগছে। তার সাথে সাথে একটা বাচ্চা থাকলে তো অবশ্যই টাইম কেটে যায়। ওকেও কিছু আঁকাচ্ছি, ওর সাথে কালারিং করছি, ওর জন্য কিছু এরকম ড্রয়িং বুক নিয়ে গেছিলাম যেখানে ও কালারিং করেছে, কিছু ছবি এঁকেছে। এই দুজনে মিলে এইভাবেই টাইম স্পেন্ড করেছি। 7 ঘন্টা এইভাবেই কেটে গেল। নেবে তো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, তাই ওখানেই এক রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে আমরা একটু থাই খাবার খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমরা একবারে বাড়ি গিয়ে যাতে ঘুমিয়ে পড়তে পারি। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি।